তো এখন বাজে 5:30, 5:30টাই হবে হয়তো। আমি এখন ফুল তুলছি কেন বলো তো, আজকে না স্নান করতে দেরিই হয়েছে। তো যাই হোক, এই ফুলগুলো গাছে থাকাটা শুকিয়েই যাবে, তো আমি আজকের মতো তুলি। আর আজকে নয়নতারা কিন্তু অনেকগুলো হয়েছে এবং বেশ বড় সাইজেরই হয়েছে। বেরিয়েছিলাম সকালের দিকে অনেকগুলো কাজ নিয়ে, এবার যা হয় কাজ থাকলে একটু তো দেরি কোনো কোনো সময় হয়ে যায়, সবটা তাড়াতাড়ি হবে এরকম তো কোনো ব্যাপার নেই। তো দেখো আজকের মতো টগর এই নয়নতারা অনেকগুলো হয়ে গেছে। আর এখানে কালকে একটা জবা ফুটেছিল, তোমাদেরকে দেখাতে পারিনি। আর কুড়ি অনেকগুলো এসছে, আজকে জল তো দেওয়া হয়েছে। আর এই তুলসী গাছগুলো এখান থেকে নিয়ে আমি রাখি এই জায়গাটায়, কারণ এখানে জলের যে ছিটাটা আসে না বৃষ্টির সময়, সেটাতে বেশ অনেকটা তুলসী গাছও পায় এবং সেগুলোর জন্য আমার মনে হয় বৃষ্টির জলের একটা গুণ, পাতাগুলো কত বড় বড় হয়েছে। আর এখানে কারি পাতাটাও তাই। আরও দুটো নয়নতারা আছে, এগুলো তুলে নিই। তাথই শিখছে ভায়োলিন, তো ওই যে তাথই ওখানে বসে ভায়োলিন শিখছে, আমি ওঘরে আর গেলাম না। তো চলো,
পা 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 কটা আছে দেখো। হ্যাঁ, কটা করে মাত্রা যাচ্ছে বলো তো এক একটা বারে?
তো এখন বাজে 7:30 আর আমি করেছি চা। আজকে চায়ের রঙটা ঠিকঠাক আমার মনের মতো হয়নি, দেখো চায়ের কালারটা, দুধ বেশি পড়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, সঙ্গে রয়েছে বাপুজি কেক। অনেকদিন পর বাপুজি কেকটা একটু খাবো, নিয়ে আসলাম দোকান থেকে। আর আজকে না জানো তো এখানেও চুল এত উঠছে, বলে তো হেনা করলে নাকি চুল এর ইয়েটা ভালো হয়, ওঠাটা কম হয়। আর এখানে ভিজিয়েছি লিকার চায়ের, মানে লিকার মানে যেটা টাটা টি গোল্ডের চাটা, ওটাকে ভিজিয়ে রেখেছি। এটা ঠান্ডা হলে এই প্যাকেটটা মেশাবো। এই প্যাকেটটা আগের বার কী করেছিলাম জানো, জানি তো না এটা অতটা সেরকমভাবে ব্যবহার করেছিলাম না, তবে ভালো এটা। এটা ওই পরে মানে ঠান্ডা জলে গুলিয়ে ফেলেছি, কিন্তু এটা সেটা সিস্টেম না, এটা ওই চায়ের জলে ভেজাতে হয়। তো আজকে ভাবছি রাত্রিবেলা এটা ভিজিয়ে রাখবো, কালকে দেবো, একটু টক দইয়ের সাথে দেবো। Good morning. তো আজকে পরের দিন, আজকে শনিবার। তো আজকে সকালবেলা আমি একটু হালকাই কিছু করেছি, খুব একটা বেশি টিফিনের মধ্যে যাইনি, কারণ অনেকগুলো বিষয় থাকলে, ব্যস্ততা থাকলে তখন সেই রুটি লুচি যাই বলো, এগুলো আর করতে ইচ্ছা করে না, তখন মনে হয় সলিড কাজটা হয়ে গেলে ভালো হয়। তো জামা কাপড় সব কাচা হয়ে গেছে, আজকে যেহেতু শনিবার চাদর তুলে, আর এখন কালকেই তোলা হয়ে গেছে, এখন কাছাকাছিগুলো করে এবার মেলবো। আর আজকে ভেবেছিলাম একটু বেরোনোর ব্যাপার ছিল, কিন্তু শনিবার যেহেতু না এখানে সবই ম্যাক্সিমাম বন্ধ থাকে, ফলে সেই রিস্কটা নিলাম না। তো চলো আজকে ভাবছি একটু মুগ ডাল করব, চাল কুমড়ো আছে, তো চাল কুমড়ো দিয়েও করতে পারি, আবার প্লেনও করতে পারি, দেখি কী করা যায়। আর এখানে বসিয়েছি এই যে তাঁতের দুধ আর এই রাগি, এটা বেশ ভালো খেতে, চকলেটি একটা ফ্লেভার আছে, প্লাস খাওয়াটাও ভালো। আর এগুলো না অনেক সময় বিস্কুট আকারেও খাওয়া যায়, বিস্কুটটা মানে মুখে ভালো লাগে। আর তো এগুলো কিনে রাখি, অনেক সময় একঘেয়েমি জিনিস তো ভালো লাগে না খেতে। তো চলো এখন কাজগুলো শেষ করি। আর আজকে দুপুরের দিকে কি রান্না করবো এখনও কিছু ঠিক করিনি, তবে ডালটা তো করি, তারপর দেখছি, সঙ্গে থাকো। এখন বসিয়ে দিয়েছি ভাত, এপাশে ভাতটা অনেকটা হয়ে এসছে, আগেই বসিয়ে দিয়েছি। আর এপাশে বসিয়েছি ডাল। আজকে একটু ভাজার ডাল করবো ভাবছি, তো ডালটা দেখি প্রথমে ভাবলাম একটু চাল কুমড়ো দিয়ে করবো, তারপর দেখলাম না দরকার নেই, চাল কুমড়োটা দিয়ে আজকে আর করবো না, এমনি একটু জিরে ফোড়ন দিয়ে একটু ঘি দিয়ে ডালটা খেতে ইচ্ছা হচ্ছে, তো সেটা করিনি। আর আজকে অনেক দিন পরে একটু মুখটাকে একটু পরিষ্কার করবো ঠিক করছি, মানে এটা মাঝে মধ্যে একটু করার দরকার আছে, ট্যান রিমুভটা একটু প্রয়োজন আছে। তো দেখো এখানে আমি একটা কিট নিয়ে নিয়েছি, আর কিটটা, এই কিটগুলো না বেশ ভালো। একটা কিটে মানে একটা ধরো এগুলো অনেকটা বড় পাওয়া যায়, আমি একটা সিঙ্গেল করে কিনে আনি, তো এটাতে মোটামুটি 2 থেকে 3 বার তো হয়েই যায়, কারণ খুব বেশি লাগে না। আর এগুলো তোমার একটা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম ওরা মেনশন করেই মানে দিয়ে থাকে এগুলোর মধ্যে। তো আমি লোটাসেরটাই বেশি আমার শ্যুট করে বলে আমি নিয়েছি। এটা একটা ডায়মন্ডের কিট। আর কি বলতো, পার্লারে গিয়ে করা যায়, যায় না তা না, কিন্তু এটা অনেকটা আমার মনে হয় বাজেট ফ্রেন্ডলি, যে মোটামুটি একটা দামের মধ্যে কিনে তুমি 2-3 বার করতে পারছো, কিন্তু পার্লারে গেলে একবারে অনেকটা মানে টাকা লাগে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা অনেক ভালো। তো চলো এবার এটাকে দিই, রেডি করি, কারণ এটা করতে একটু সময় লাগবে। তাড়াতাড়িটা আবার কুমড়োটা খেতে চায় না, আমি কি করি ওই আলু দিয়ে একটু দিয়ে দিই, কখনো মানে আমিষ দিনে একটু পেঁয়াজ দিয়ে দিই, তখন একটু খায়। তো অনেক সময় ম্যাগির মধ্যেও দিয়ে দিই, কারণ কুমড়ো বা বিট বলো গাজর বলো এগুলো তো খাওয়াটা ভালো। অবশ্য ছোটোবেলায় আমরাও খেতাম না, মানে আমি তো বিশেষ করে কিছু কিছু জিনিস আবার খেতাম না, এখন অনেক জিনিস খাই, টেস্টটা যখন মুখে লেগে যায় তখন আর খেতে অসুবিধা হয় না। তো যাই হোক, এখন এই কুমড়োটাকে ভাজছি, আর এটা ভাজার পরে ডালটা এখানে ফোড়ন দিয়ে দেবো। আর কুমড়োটা বেশ ভালো, অল্প মানে দেওয়ার সাথে সাথে নরম হয়ে গেছে।
তো স্যার চলে এসছে বাড়িতে, আর আজকে একটু মিষ্টি খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল, কিন্তু মিষ্টি সেরকমভাবে আনা হয়নি, তো স্যার নিয়ে এসছে শনপাপড়ি প্যাকেট। তো চলো এখন ভাজবো লুচি। এতে বসিয়ে দিয়েছি তেল, আর এখানে বেলে নেবো ঝপাঝপ। আর সঙ্গে সঙ্গে আছে আজকে একটু পনির পোস্ত। এই দেখো পনির পোস্ত, পনিরটাকে একটু আলু দিয়ে আর পোস্ত আর একটু চাল মগজ। পোস্তটা অল্প ছিল বলে চাল মগজটা দিয়ে দিলে ভালো হয়। আর একটু চাল কুমড়ো ঘন্ট আছে, তো সেটা হয়তো রাত্রে নেব না। তো লুচি ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এবারে বেড়ে ফেলবো। তো চলো ব্লগটা আজকে অবধি রাখছি, কারণ ছোট ব্লগ হচ্ছে, যতটুকু হবে জীবনে সেটুকুই তো। তো ব্লগ আজকে এখানেই শেষ করছি। চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে। ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক কিন্তু করে দিও, রিকোয়েস্ট একটা। তো চলো টাটা।